নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বর্তমানে প্রত্যেকটা ফ্যামিলিতেই একটা ঘটনা খুব চোখে পড়ছে, সেটা হচ্ছে যে কোনো কারণে বাচ্চাদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়া। ম্যাক্সিমাম সময় দেখা যায় বাবা মায়েরা বাচ্চাকে শান্ত রাখার জন্য তাদের হাতে স্মার্টফোন বা ট্যাব ধরিয়ে দেন। গান, কার্টুন, বিভিন্ন মজার ভিডিও চালিয়ে সন্তানদের শান্ত রাখা হয়। বাচ্চা খেতে চাইছে না, বাচ্চা কান্না করছে, বাচ্চা দুষ্টুমি করছে, সব কিছুর একমাত্র ওষুধ যেন এই স্মার্টফোন। স্মার্টফোনের কল্যাণে শিশুদের শান্ত রাখা, খাওয়ানো কাজটা বাবা মায়ের জন্য অনেক সহজ হয়েছে ঠিকই, অন্যদিকে এই স্মার্টফোনের উপরে শিশুদের নির্ভরতা অনেক গুণ বেড়েছে। আর এই স্মার্টফোনের নির্ভরশীলতায় আমাদের অজান্তে শিশুদের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনছে। সকালে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত আমরা এই মোবাইলের দাস হয়ে গেছি। আর সারাক্ষণ আমাদের হাতে এই মোবাইল ফোন দেখতে দেখতে ছোট ছোট ছেলেমেয়েরাও এই অভ্যাসের শিকার হচ্ছে। একদম ছোট্ট শিশু থেকে শুরু করে স্কুলে যাওয়ার বাচ্চারা অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করছে। বাচ্চারা মোবাইলের প্রতি এতটাই আসক্ত যে মাঠে খেলতে যাওয়া কিংবা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর আগ্রহ তাদের নেই। আর এই অত্যাধিক পরিমাণ মোবাইল ফোন ব্যবহারের ফলে আমরা অজান্তেই আমাদের ছেলেমেয়েদের জন্য বিভিন্ন সমস্যা ডেকে আনছি। আজকের এই ভিডিওতে আমি এই মোবাইল ফোন ব্যবহারের কারণে শিশুদের কি কি সমস্যা হতে পারে সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার করলে শিশুদের যে মেন সমস্যাগুলো সৃষ্টি হয় সেই সমস্যাগুলোর মধ্যে মেন পাঁচটা সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। ফার্স্ট, রেডিয়েশন থেকে সমস্যা। ছোটোবেলায় শিশুদের দৈহিক এবং মানসিক পরিবর্তনের হার বড়দের তুলনায় অনেক বেশি। এই কারণে মোবাইলের রেডিয়েশনের প্রভাব প্রাপ্তবয়স্কদের থেকে শিশুদের ওপর বেশি ক্ষতি করে। ছোটোবেলায় শিশুদের মস্তিষ্কের আবরণ এবং ত্বক, এছাড়া বিভিন্ন টিস্যু যেহেতু খুব পাতলা থাকে, এই কারণে মোবাইল ফোন থেকে নির্গত রেডিয়েশনের 60% শোষণ করে, যার ফলে শিশুদের নার্ভ সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়। যেসব শিশুরা অনেকটা সময়ের জন্য ফোন ব্যবহার করে সেই সমস্ত শিশুদের কানের কাছে ফোন রাখার জন্য কান এবং মস্তিষ্কের মধ্যে অ্যান্টিম্যালিগন্যান্ট টিউমার হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, যার ফলে শিশুদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
সেকেন্ড, মস্তিষ্কের ক্রিয়াকলাপের সমস্যা। মোবাইল ফোনগুলিতে সমস্ত ধরনের যোগাযোগের জন্য এর অভ্যন্তরে প্রাথমিকভাবে বৈদ্যুতিক চৌম্বকীয় তরঙ্গগুলো কাজ করে। মস্তিষ্কের নিজস্ব বৈদ্যুতিক প্রবণতা রয়েছে এবং আমাদের মস্তিষ্ক এবং শরীরে যেহেতু নিউরনের নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ পরিচালিত হয়, আর ছোটোবেলায় মস্তিষ্কের আবরণ শক্ত হয় না, এই কারণে ফোন থেকে নির্গত তরঙ্গগুলো সহজেই মস্তিষ্কের অভ্যন্তরের অংশগুলোতে সরাসরি প্রবেশ করতে পারে। গবেষণায় দেখা গেছে যে শুধুমাত্র 2 মিনিটের জন্য ফোনে কথা বলার মাধ্যমে কোনো শিশুর মস্তিষ্কের অভ্যন্তরে বৈদ্যুতিক ক্রিয়াকলাপের পরিবর্তন হয়ে যায়। এই ক্রিয়াকলাপটি শিশুদের মেজাজের ধরন এবং আচরণগত পরিবর্তনের কারণ হতে পারে এবং শিশুদের নতুন জিনিস শিখতে বা সঠিকভাবে মনোনিবেশ করতে সমস্যা হতে পারে। থার্ড হচ্ছে পড়াশোনার ক্ষতি। ছোটরা বেশিক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে, অনবরত গেম খেললে তার মনের ওপর খারাপ প্রভাব পড়ে। মোবাইলের কারণে শিশু মন সচরাচর কোনো বিষয়ে মনোযোগ দিতে পারে না, পড়ার ইচ্ছাও চলে যায়, ফলে পরীক্ষায় রেজাল্ট খারাপ হওয়ার আশঙ্কা তৈরি হয়। অনেক শিশু তাদের স্কুলে তাদের সাথে ফোন নিয়ে যায়, স্কুলের টিফিন টাইমে এমনকি ক্লাসেও বন্ধুদের সাথে চ্যাট করা বা গেম খেলে। এই সমস্যা দিন দিন বাড়ছে। এর ফলে শিশুরা ক্লাসে মনোযোগ দিতে ব্যর্থ হচ্ছে, যার কারণে গুরুত্বপূর্ণ পাঠ্য বাদ পড়ে যায়। আর এর ফলস্বরূপ পড়াশোনা এবং পরীক্ষার সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় ছাত্ররা। ফোর্থ হচ্ছে মানসিক স্বাস্থ্যের ক্ষতি। শিশুর হাতে সবসময় ফোন দিলে সে এই ডিভাইসের সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে ফেলবে, যার ফলে সামাজিক সম্পর্ক তৈরি করার ইচ্ছাই চলে যাবে, সে কারো সঙ্গে মিশতে পারবে না। স্মার্টফোনগুলি শিশুদের পড়াশোনা থেকে কেবল বিচ্যুত করে না, তাদের পরীক্ষায় খারাপ স্কোর করার পাশাপাশি তাদের খারাপ ব্যবহারও তৈরি হতে পারে। অনেক সময় শিশুরা এই মোবাইল ফোন ইউজের কারণে সোশ্যাল মিডিয়ায় সাইবার বুলির সংস্পর্শে আসতে পারে, যারা ইন্টারনেটে তাদের হ্যারাস করে এবং তাদেরকে হুমকি দেয়। অনেক শিশু যারা সাইবার বুল হয়েছে, তারা কেবলমাত্র জীবনের অনেক পরে তাদের এই অভিজ্ঞতা স্বীকার করতে পারে, যখন ইতিমধ্যেই তাদের মানসিক ক্ষতি হয়ে গেছে। আজকাল শিশুদের মধ্যে এই মোবাইল ফোন ইউজের কারণে ডিপ্রেশনে ভোগার প্রবণতাও অনেক বেশি দেখা যাচ্ছে। ফিফথ হচ্ছে বিভিন্ন শারীরিক সমস্যা। শিশুরা বন্ধুদের সাথে রাতে অনেক দেরি পর্যন্ত কথা বলতে পারে, গেম খেলতে পারে, সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকতে পারে, যা সময়ের সাথে সাথে ক্লান্তি এবং অস্থিরতা সৃষ্টি করে। অতিরিক্ত মোবাইল ফোন ইউজের কারণে শিশুদের ঘুমে ব্যাঘাত ঘটে। শিশুদের ফ্রি সময়ে মোবাইল ফোনে চিপকে থাকার ফলে তারা খেলাধুলায় অংশ নেয় না এবং তাজা বাতাস পায় না। এটি তাদের স্থূলত্ব এবং অন্যান্য অসুস্থতার ঝুঁকির মধ্যে ফেলে, যা পরে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের মতো ক্ষতিকারক রোগে পরিণত হতে পারে।
যাই হোক, অতি স্মার্ট বানাতে গিয়ে শিশুদের জীবন ও ভবিষ্যৎ ধ্বংসের দিকে নিয়ে যাওয়া কোনোভাবে কাম্য নয়। বিভিন্ন সিগারেটের মোড়কে যেমন লেখা থাকে smoking is injurious to health, it causes cancer, ঠিক একইভাবে অভিভাবকদের মনে লিখে রাখতে হবে যে শিশুদের ফোন থেকে দূরে রাখুন। কিভাবে মোবাইল ফোন থেকে বাচ্চাদের দূরে রাখা যাবে সেই দিকে নজর দিতে হবে। মনে রাখতে হবে স্মার্টফোন থাকলেই স্মার্ট হয় না, প্রযুক্তির অভিশাপ থেকে নিজেও ও পরিবারকে সুরক্ষিত রাখাই হলো প্রকৃত স্মার্ট। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।